আসসালামু আলাইকুম। চলে আসলাম নতুন একটি পারিবারিক ব্লগ নিয়ে। যেহেতু রোজার মাস চলে এসেছে, তাই ফ্যামিলির সবাইকে নিয়ে একসাথে ইফতার করার আনন্দটাই একটা অন্যরকম। আমি অবশ্য শপিং করার জন্য বাবার বাড়িতে গিয়েছিলাম, তো সেইখানে ভাবলাম যে চাচা চাচিদের নিয়ে সবাইকে একসাথে নিয়ে ইফতার করি। তো যেভাবে সেই কাজ, এখানে আমি ডিম চপের জন্য আলু রেডি করে সাথে ডিম চপগুলো রেডি করে ফেলেছি। এখানে ব্রেড ক্রাম দিয়েছি। ডিম চপগুলোতে ব্রেড ক্রাম দিলে বেশ ভালো লাগে খেতে। ব্রেড ক্রামের কোটিংটা খুব মচমচে হয়, এর জন্য খেতে বেশ ভালো লাগে। তো এখানে ডিম চপটা রেডি করে ফেললাম। রেডি করে এটাকে ফ্রিজে রেখে দিব। তো ডিম চপটা হওয়ার পরপরই তারপরে আরও অন্যান্য কাজ করতেছিলাম। এই যে দেখুন, প্রথমে ডিম দিতে পারিনি, ডিম না দেওয়ার কারণে ব্রেড ক্রামগুলো ফেটে যাচ্ছিল। তো তারপরে আবার ডিম দিয়ে তারপর কোটিং করে এগুলোকে ভেজেছে। আসলে কি সব পারফেক্ট ভিডিওর পেছনে কিছু ইমপারফেক্ট মুহূর্ত থাকে। আর এখানে হালিমের ডাল সেদ্ধ হচ্ছে, হালিমের মাংসগুলো রান্না হয়ে গেছে। হালিমের ডাল অবশ্য উপচে পড়ে পড়ে আসছে। আসলে কি আপনাদের জন্য যখন আমরা সব কিছু রেডি করে একটা পারফেক্ট ভিডিও দেই, তখন কিন্তু এই পারফেক্ট ভিডিওটা তৈরি করার জন্য অনেক ইমপারফেক্ট মোমেন্টগুলো পেছনে লুকিয়ে থাকে। তো হালিমটা ওখানে রান্না হচ্ছে, এখানে খুদের ভাত রান্না করব, তো সেজন্য খুদের চালগুলো নিয়ে নিচ্ছে। আজকের আইটেম ছিল তেমন কিছু না, ফ্রুটস, খেজুর, ভর্তা, খুদের ভাত আর ডিম চপ ভাজা পোড়ার মধ্যে এবং হালিম ছিল। আম্মা তিন রকমের ভর্তা বানিয়ে ফেলছে। এর মাঝখানে আবার আমার চাচাতো বোনরা আসছে, সবাই মানে মেহমান ধাপে ধাপে আসছে সবাই। এখানে আমার চাচাতো বোনটা আসলো, তো এই ফাঁকে আবার ওখানে হালিম হয়ে গেছে। হালিমের জন্য পেঁয়াজ এবং আদা ভেজে ওখানে দিয়ে দেওয়া হয়েছে। তার মধ্যে আমার চাচাতো বোন আসছে, ও এসে আবার ফ্রুটসগুলোকে রেডি করতেছে। আসলে হালিমে বাগার না দিলে একদমই ভালো লাগে না। চাচাতো বোনটা ফ্রুটসগুলো রেডি করতেছে। প্রথমে তো চাচাতো ভাই ক্লিপস নষ্ট করে ফেলছে, তারপর আবার আরেকটা ক্লিপস নিলাম। এখানে আবার চাচি আসছে, কাকাও আসছে, আমার মেজো চাচা। তার ফাঁকে দেখুন এখন নতুন ট্যাংয়ের সাথে যে একটা অফার দিয়েছে, তো এই অফারটা কিন্তু আমরাও অ্যাকসেপ্ট করে নিয়েছি এবং নিয়েছি। এই যে চাচি এসে পেঁয়াজগুলো ভাজতেছে, আবার আসলো মেহমান। তো এইখানে আবার আমার চাচাতো বোন ওরা আসছে। এখানে খুদের ভাতগুলো রান্না হয়ে গেছে। দেখুন ব্রেড ক্রামে ডিম কোটিং করে করা আর কোটিং ছাড়া। আর আজকে আমাদের ইফতারের আইটেমে খুবই সিম্পল। আসলে কি, ফ্যামিলি যখন একসাথে থাকে তখন সাদা পানিটাও বেশ মজার লাগে। ফ্যামিলির সাথে ইফতার বলেন, যে কোনো ছোট ছোট মুহূর্তগুলো একটা প্রিশিয়াস মোমেন্ট হয়। এই যে সবাই আমরা ইফতারির জন্য খেজুরগুলো নিচ্ছি, বোনেরা সব দুষ্টুমি করতেছে। এখানে আমার আব্বা এবং আমার মেজো চাচা বসে আছে। ছোট চাচা অসুস্থ ছিল, তা আসতে পারেনি। এটা হচ্ছে আমার চাচাতো ভাই। এই যে আমার বোনেরা সবাই বসে ইফতার করছেন। আসলে কি, ফ্যামিলির এই মোমেন্টগুলো এগুলো মানে কখনোই মিস করা যায় না। আমি মনে করি যে প্রত্যেকটা সেকেন্ড হচ্ছে ইম্পর্টেন্ট। ফ্যামিলির সাথে কাটানো মোমেন্টগুলো এতটাই ইম্পর্টেন্ট। এখানে আমার ছেলে প্লাস আমার ছোট্ট একটা মামাতো ভাই, ওরা আছে। হালিমটা বাগার দেওয়ার পরে আর ধরা হয়নি, এখানে ধনেপাতা দেওয়া ছিল। তো একসাথে মিক্সড করে আমরা সবাই খাওয়ার জন্য রেডি করে নিচ্ছি। আমার চাচা কমেন্টস করছে যে খুব ভালো হয়েছে হালিমটা। আমার চাচাতো ভাই খাচ্ছে। তো ইফতারি শেষ, এখন আমরা বসে বসে গল্প করতেছি। লেফট ওভার ফ্রুটস থাকে, ইফতারি থাকে। তো সে কথা বলতে বলতে আমার চাচাকে বললাম যে আপনার জন্য পাঞ্জাবি এনেছি, তো ওনার সাইজে হয় না, তো সেই ফাঁকে হয় না বলে চাচাকে নিয়েই চলে গেলাম আড়ংয়ে। তো আড়ংয়ে যেয়ে আমরা চাচার জন্য শপিং করলাম একটা পাঞ্জাবি। তো তারপরে আবার মেয়েদেরও সেকশন দেখলাম, কারণ কি শুধু ছেলেরা তো আড়ংয়ে যায় না, মেয়েদেরও তো কাপড় চোপড় থাকে, আমাদেরও তো প্রয়োজন হয়। এই দেখুন অল্প কিছু ক্লিপস নিলাম, ওরা ক্লিপস নিতে দেয় না, এটা আপনারা জানেন যারা আড়ংয়ে শপিং করেন। তারপরেও লুকিয়ে লুকিয়ে চুরি করে নিয়েছি। অবশ্য কি লুকিয়ে লুকিয়ে যে কোনো কিছু করার মজাটা বেশ ভালো লাগে। তো আমরা আসলাম, আসতে আসতে রাত দশটা বেজে গেছে। সবাই খুদের ভাত নিয়ে বসে আছে আমাদের জন্য। তো এসেই সাথে সাথে সবাইকে খাবার সার্ভ করে দিলাম। অবশ্য এটা ইফতারের মেনু ছিল, কিন্তু সবার পেট এত পরিমাণ ভরা ছিল তো খেতে পারেনি। এখানে আলু ভর্তা করেছি, শুটকির ভর্তা, রসুন পেঁয়াজ এবং কালিজিরা। এই ভর্তাগুলো ছাড়া খুদের ভাতটা একেবারেই ফিকে পড়ে যায়। তা আলহামদুলিল্লাহ আমরা সবাই মিলে বেশ মজা করে খেয়েছি এবং আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে অশেষ শুকরিয়া। ফ্যামিলির সবাইকে নিয়ে সময়গুলো কাটানো কতটা যে ইম্পর্টেন্ট আসলে বলে বোঝানো যাবে না। আর আমার বাবা চাচারা আমাদের জন্য সবসময় ইম্পর্ট্যান্ট। তারা আমাদের জন্য এতটা করেছে, আমাদের জীবনটাকে সুন্দর করার জন্য তারা যে কত কষ্ট করেছে, তাদের জন্য যদি একটু গিফটের অ্যারেঞ্জমেন্ট করি সেটাও খুব কম, কারণ তাদের ঋণ কখনো পরিশোধ করতে পারবো না।
আর আমার ছোট চাচা এবং মেঝো চাচা আমার বাবার চাইতেও বেশি আমাদের ভালোবেসেছে, সবসময় সব কিছুতে সাপোর্ট করেছে। আসলে আপনজনদেরকে thank you বলা যায় না, লজ্জা করে, কেমন কেমন লাগে, এর জন্য আর কিছু বলি না, কিন্তু মনের ভেতরে আছে। তো ছোট ভাইয়ের জন্য একটা পাঞ্জাবি নিয়ে নিলাম, ওটা ওকে দিয়ে দিলাম। আর মেজো চাচার জন্য একটা পাঞ্জাবি নিলাম, ওটাও চাচাকে দিয়ে দিলাম। এখন জানি না আসলে কি, জিনিসপত্র তো হচ্ছে ভালোবাসার বহিঃপ্রকাশ, কিন্তু মনের ভেতরের ভালোবাসাটা তো আর কাউকে কখনো বলে বোঝানো যায় না। আমার চাচাতো ভাই সবাইকে হাগ করতেছে এবং সবাই বিদায় দিয়ে চলে গেছে, আব্বা এবং